এই নিয়মে আপনি সুন্দর করে গলার ডিজাইন করতে পারবেন। বক্রম দিয়ে সুন্দর করে গলাটা এভাবে প্রথমে আপনাকে আটকে নিতে হবে। সুন্দর করে আটকে নেওয়ার পরে গলাটা সুন্দর করে বসায় দিতে হবে। এভাবে বসায় দিয়ে আপনাকে বক্রমের কিনারে কিনারে প্রথম সেলাইটা আপনাকে দিতে হবে। বক্রমের কিনারে কিনারে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে, এই সিস্টেম আপনাকে সেলাইটা দিয়ে নিতে হবে। সেলাইটা দিয়ে নেওয়ার পর সুন্দর করে এভাবে বাড়তি কাপড় রেখে কাটিং করে দিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে সেলাইটা যাতে কাটা না যায়। দিয়ে এভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে সুন্দর করে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে মাথায় মাথায় একটা সেলাই দিয়ে নেবেন। প্রথমত প্রথমত মাথায় মাথায় সেলাইটা দিয়ে নেওয়ার পরে আপনাকে বক্রমের ঠিক এই পাশে আর একটা সেলাই দিয়ে নিতে হবে।